এতক্ষণে হয়তো তোমরা ভিডিওটা দেখে বুঝেই গেছো এই কেশব মহারাজের আজকে জন্মদিন। তো আমরা কিভাবে সেলিব্রেশন করব ওর জন্মদিনটা সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমরা বাড়ির সকলে মিলে যাচ্ছি আজকে ISKCON মন্দিরে ওর জন্মদিনটা পালন করতে। তো আমরাও সবাই তাড়াতাড়ি রেডি হয়ে উঠে পড়লাম বাসে। তো চলো যাওয়া যাক সবাই মিলে। দেখতে পাচ্ছ মামা আগে গিয়ে সিটটা দখল করে রেখেছে নিজের জন্য, আর একজন দুজন করে সবাই আসছে। তো এখন বাসের চার চাকায় জল দিয়ে দেওয়া হবে। ফাইনালি আমরা ইস্কনে চলেও এসেছি।
মামাম।
তো চলো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সবাই। তো এখন ভেতরে যাব, গিয়ে দেখব ওরা কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের জন্য। আমরা আগের থেকেই এখানে এসে সব কথাবার্তা বলে গিয়েছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখতে পারছো যাওয়ার সাথে সাথে কিভাবে কি সুন্দরভাবে বার্থডে বয়কে সাজিয়ে দিয়েছে ওরা। শুধু বার্থডে বয়কে না, প্রত্যেককে সাজিয়ে দিয়েছিল ওরা এইভাবে তিলক দিয়ে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই চারিদিকে।
বাবু দিবা না? দে পুচু, দে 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 দে।
আমরা এখন কেক কাটার সেরেমনিটা করব। Happy birthday to you, Hare Krishna to you, Hare Krishna, Hare Krishna.
Cake কাটা, খাওয়া দাওয়া পর্ব, আশীর্বাদ পর্ব সব কিছু শেষ। এবার পালা পুজো দেওয়ার, কারণ আমাদের বেরোতে প্রচুর দেরি হয়ে গেছিলো, তার জন্য মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই আমরা এখন বিকেলে পুজোটা দেব। এখন প্রায় 4:30 নাগাদ বাজে, তো এখন আমরা পুজোটা করব। মন্দিরটা 1টা থেকে 3:30 কি 4টা অবধি বন্ধ থাকে। তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই কি সুন্দর মন্দিরটা।
कल भी होंगे ये रंग रलियां, कल फिर आना और छलियां, डूबा ये दिन चल सो जा।
বার্থডে বয় দেখো এদিকে দুষ্টুমি করছে, এখনই ওদেরকে ডাকা হবে, ওর নামে একটা স্পেশাল পুজো দেওয়া হবে এইখানে। তো ওরা ওপরে যাবে সে পুজোটা দিতে। পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা বাড়ির জন্য রওনা দেব সবাই। পুজো দেওয়া প্রায় শেষের দিকেই, তো চলো আস্তে আস্তে বাসের দিকে আগানো যাক। এইদিকে একজন আসছে তো আরেকজন আসছে না, তো এইভাবে করে প্রচুর দেরি হয়ে যাচ্ছিল। তো আজকে বার্থডে স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরাও সবাই নিচে কমেন্ট করে জানাবে। সবাই বাসে উঠে গেছে, তো চলো এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক।
2,000 years later.
Finally আমরা বাড়িও পৌঁছে গিয়েছি। এখন সবাই একজন একজন করে বাসের থেকে নামবো। আজকের এই বার্থডে স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।